স্পিডটা দেখলে আমরা অবাক হয়ে গেলাম, 4, 5, 6, অন্যগুলো ছিল এই যে দেখেন পুরো টেবিলটাকে পুরো ঘূর্ণিঝড় নিয়ে নেই। এখানে খামির করা অথবা এখানে আপনি মিক্সিং করা, প্রত্যেকটা তিনটা করে ক্যাটালগ পাবেন। আপনার সম্পূর্ণ তামার কয়েল, ইনভার্টার সিস্টেম দেওয়া আছে, 7 লিটার, 10 লিটার এবং হলো 12 লিটার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে আসছি স্ট্যান্ড মিক্সচার, যেটা নাকি মা খালারা আগে হাতে গ্রো তৈরি করে কেক কিংবা রুটি এরকম বিস্কিট অনেক কিছু বানিয়ে থাকতো ইত্যাদি, কারণ অনেক সময় লাগতো, কারণ এই সময়টা এখন অনেকের হাতে নাই। আবার দেখা গেছে কেউ রেস্টুরেন্ট কিংবা হোটেল বা কিংবা আপনার বিভিন্ন ফাস্টফুডের কেক তৈরি করেন বা রুটি তৈরি করেন, এটার জন্য আপনার অনেক দীর্ঘ সময় না করে আজকে যদি সেই জিনিসটা আপনার অল্প মানে 1-2 মিনিটে হয়ে যায় তাহলে কেমন হয় ভাই? আসেন এখানে দেখাই, এটা হলো নিয়ামা ব্র্যান্ডের, এটা জাপানিজ টেকনোলজি তৈরি, এটা কিন্তু ইনভার্টার 2000 ওয়াট, কিন্তু ইনভার্টার ইলেকট্রিক সেভার। এখানে আসেন, এটা 7 লিটার। তারপরে আসেন এখানে আবার দেখা যায় নিয়ামা ব্র্যান্ডের জাপানিজ টেকনোলজি তৈরি এবং ইনভার্টার, মানে এটা হলো আপনার সম্পূর্ণ তামার কয়েল, এটা হলো 2500 ওয়াট, তার ভিতরে আবার ইনভার্টার সিস্টেম দেওয়া আছে। এটা হলো আপনার কত লিটার? 12 লিটার। তারপর আরেকটা আছে দেখেন এখানে 2200 ওয়াট, যেটা হলো 10 লিটার হবে, এটাও নিয়ামা কোম্পানির জাপানিজ টেকনোলজি। এই প্রোডাক্টগুলো বাজারে একেবারে সম্পূর্ণ নতুন। এই যে এইভাবে কেক তৈরি করেন, বিস্কিট করেন, ডিমের ড্র করেন, কয়েক মিনিটে সেটা যদি হয়ে যায় কেমন হয় ভাই? এখন আসেন আমরা একটা জিনিস দেখাবো এখানে। এই দেখেন, এটাকে আমরা জাস্ট চালাইলাম, এই যে শুরু করলাম, অনেকগুলো আসছে বাজারে, আমরাও বিক্রি করছি, তখন এগুলো ছিল না, সর্বোচ্চ স্পিড ছিল এটা। একটু কাছে আসেন, আজকে যে স্পিডটা দেখাবো সর্বোচ্চ স্পিড ছিল এটা। কিন্তু এখানে আমাদের স্পিডটা দেখলে আমরা অবাক হয়ে গেলাম, 4, 5, 6, অন্যগুলো ছিল এই যে দেখেন পুরো টেবিলটাকে পুরো ঘূর্ণিঝড় নিয়ে নিল, ঠিক আছে, পুরো টেবিলটাকে ঘূর্ণিঝড় নিয়ে নিল। ইস্টার্ন মিক্সচারের ভিতরে অনেক কোম্পানি আছে, আমি নাম না বলি কারণ ওগুলো আমরা বিক্রি করেছি এক সময়। এখন যেহেতু আরো পাওয়ারফুল আসছে এবং কি প্রত্যেকটা আমরা কিন্তু নিয়ামার ডিলার, এই যে নিয়ামা যে ওসাকা জাপানি যে ব্র্যান্ডটা, আমাদের কিন্তু নিয়ামার ডিলার, আমাদের নিয়ামার প্রচন্ড মাল আছে। আমরা এই জিনিসটাকে আপনারা একেবারে সাশ্রয়ী, আপনার একটা জিনিস কি সার্ভিস অনেকে দিতে চায় না, আমাদের কাছে সার্ভিসটা পাবেন অ্যাভেলেবেল। এবার আসেন আপনার কি সাইজ লাগবে, 7 লিটার, 10 লিটার এবং হলো 12 লিটার। এটা হলো অরিজিনাল অথেন্টিক লিটার পরিমাণ দেওয়া আছে। আপনাদের ড্র লাগে, এই যে এরকম দেখাইলাম মিক্সিংটা, এখানে খামির করা অথবা এখানে আপনি মিক্সিং করা, প্রত্যেকটা তিনটা করে ক্যাটালগ পাবেন। এই যে একটু দেখাই দিই এখান থেকে, প্রত্যেকটা সিনিয়র এখানে লেখা আছে তিনটা করে আপনার জিনিসগুলো থাকবে, ঠিক আছে, এই জিনিসগুলো থাকতেছে। তারপরে এটাকে আপনার লক করে কাজ করতে পারবো। যে দেখেন কত সুন্দর বোলটাকে আমরা এখান থেকে উঠে নিয়ে আসতে পারবো, ওয়াশ করতে পারবো, ঠিক আছে, সম্পূর্ণ। আবার এসএসের হাড়ি, সম্পূর্ণ এসএসের হাঁড়ি, ঠিক আছে? এরকম একটা হাঁড়ি পাবেন। এই যে দেখেন প্রত্যেকটা সাইজে, এটা হলো কয় লিটার, এটা লকটা এভাবে আমরা করে দিব। এই যে এখানে কিন্তু একটা লক সিস্টেম দেওয়া আছে। আবার এটা দেখেন, এটা হলো 12 লিটার, এটাকে পুশ করলাম খুলে গেল, ঠিক আছে? তারপরে দেখেন এখান থেকে আমরা একটা জিনিস দেখাচ্ছি, এটাকে আবার খুলে আপনি এগুলো সব ওয়াশ করতে পারবেন। এটা হাঁড়িটা দেখেন সম্পূর্ণ এসএস, এবং কি ভাই সেই গভীর 12 লিটার। হ্যাঁ, এই যে এখানে আবার লকটা এভাবে লাগাবো, এই যে লেগে গেছে। এখান দিয়ে আপনারা পানি দিব, আটা দিব, সব মেপে মেপে দিব, সুন্দর মতন একবারে আপনার মানে কয়েক মিনিটের ভিতরে আপনার সুন্দর একটা ড্র তৈরি করতে পারবেন কেকের জন্য, বিস্কিটের জন্য, রুটির জন্য, আর কোনো দেরি নাই। এখন আসেন এটার প্রত্যেকটা প্রোডাক্টের, যেহেতু এগুলো কমার্শিয়াল প্রোডাক্ট, অনেকের বড় ফ্যামিলি, অনেকের ছোট ফ্যামিলি, অনেকের মনে করেন যে রেস্টুরেন্ট ইউজ করবে, এখানে 7 লিটার আছে, 10 লিটার আছে, 12 লিটার আছে, যার যেরকম সাইজ লাগে। তাহলে আমরা প্রত্যেকটা সাইজের একইবারে ধামাকা রেট থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ রেট থাকবে 15 দিনের জন্য। 15 দিন পরে কিন্তু আমি এই রেটে দিতে পারবো না, কোম্পানি ডিলার উপলক্ষে নতুন মাল আসছে, যার জন্য এটাকে দিচ্ছে একেবারে ধামাকা রেট অনলি ফর 12,500 টাকা, অনলি ফর 12,500 টাকা। এই যে প্রোডাক্টটা থাকবে এটা 2000 ওয়াট ইনভার্টার টেকনোলজি সম্পূর্ণ সহকারে, এরকম কেকের সবকিছু 7 লিটার থাকবে, ঠিক আছে, 12,500। এরপরে আসেন আমরা যেটা দেখাচ্ছি সেটা হলো 2200 ওয়াট 10 লিটার। এটা থাকবে হলো যে দেখেন এখানে সবগুলো জিনিস পাবেন। এটা রেট থাকবে মাত্র অনলি ফর বা এটা 22,000 টাকা রেট, কিন্তু আমাদের থাকবে অনলি ফর 14,500, মাত্র 14,500 হলে 10 লিটার দিতে পারবেন। এরপরে আসেন big size, big one big size, তিনটা সাইজ আছে। এই যে দেখেন 12 লিটার, এটা ওয়াট কত, 2500, কপার কন্টাক্ট, প্রত্যেকটা কপার কন্টাক্ট আমি এটা বলে দিলাম। এই যে স্পিডগুলো দেখেন 1 থেকে 6 স্পিড আছে, মানে ভূমিকম্পর মতন একটা স্পিড আছে। অনেকে কেকের মিক্সার নেন ভাই, স্পিড আর নাই, এই প্রথম চলে আসলো বাজারের সেরা, ঠিক আছে। এটা রেট থাকবে, এটা রেট হলো 25,500, কিন্তু আমরা আজকে দিচ্ছি তা না, অনলি ফর 16,000 মাত্র 500 টাকা, যেটা নাকি দাম বলতেন দাম মাত্র, যারা কিনছেন তারা জানে না, যারা কিনেন নাই তারা শর্ট জলদি কিনেন, ঠিক আছে। আর কেনার জন্য আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা কল করে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, বাংলাদেশে হোক বাংলাদেশের বাইরে হোক ঢাকার বাইরে হোক, যে যেখান থেকে চান আমাদের প্রোডাক্টটা আপনারা এখান থেকে অর্ডার করে নিতে পারবেন।